যদি মমিন হয় তাহলে আল্লাহর পক্ষ থেকে উত্তর চলে আসবে, আন সাদাকা আব্দি, আমার বান্দা উত্তর সঠিক দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? আন সাদাকা আব্দি, গায়েব থেকে খবর চলে আসবে, মানে আল্লাহর পক্ষ থেকে জবাব দেওয়া হবে। কবরে সবার শাস্তি হবে, মমিনদেরও হবে, ফাসেকদেরও হবে, মুনাফিকদের হবে। তবে শহীদদের ব্যাপারে দুই একটা বর্ণনা মুক্তি পাওয়া যাবে। ও ইজার ও আযাবিল কবরে, এটা সুনান তিরমিজির তিনশো ছেষট্টি নাম্বার হাদিস। লিশাহিদ ইনদাল্লাহি সিত্তু খিসালিন, শহীদদের ছয়টা পুরস্কার, তার মধ্যে এটা একটা। তীর তরবারির আঘাত প্রাপ্ত হলে, শহীদ হলে, ক্ষতস্থান থেকে রক্ত ঝরলে প্রথম যেটা ওয়া ইজারও মানে কি করা হবে, কবরের আযাব থেকে মুক্তি দেওয়া হবে। মুমিনদের শাস্তি হবে, তবে লাঘব হবে, একটু দুর্বল হবে, কম হবে। ভালো করে বুঝেন। সাহাবী সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু যখন কবরে রাখা হয় তখন তার কবরেও শাস্তি, তার কবরের শাস্তির তীব্রতার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের আরশ পর্যন্ত কেঁপেছিল। সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ পাকও কষ্ট পেয়েছিলেন, তারপরেও তার কবরের আযাব ক্ষমা করা হয় নাই। দুই পাশের মাটি এমনভাবে কবর, দুই পাশের কবরের মাটি মাইয়েতকে, লাশকে এমনভাবে চাপ দেয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে দেখাইছেন, এক পাশের পাঁজর আরেক পাশের পাঁজরের ভিতরে ঢুকে যায়। কথা বুঝতে পারলাম কিনা? এজন্য এখানে হাত দেন, দেখেন এই পাশে একটু খালি জায়গা, এই পাশের খালি জায়গা এই পাশের হাড়, আবার এই পাশের খালি জায়গা এই পাশের হাড়। কেননা কবর যখন চাপ দিবে হাড় এভাবে ঢুকে যাবে। আল্লাহ রসুল এইভাবেই দেখাইছেন। কথা বুঝতে পারলাম কিনা? যদি আপনার প্রশ্ন উত্তর আল্লাহর পক্ষ থেকে চলে আসে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সহিহ মুসলিমের বর্ণনা, মিশকাত এক নম্বর খণ্ড, কিতাবুল কবর অধ্যায়, জান্নাতের সাথে কবরের ডান দিক থেকে সুড়ঙ্গ করে দেওয়া হবে। এমন ঘুম ঘুমাবে রে ভাই, একদম কেয়ামতের দিন সিংগায় ফুঁক দেওয়া পর্যন্ত এক ঘুমে চলে যাবে। দেশের জন্য যারা যুদ্ধ করে, এই সমস্ত দুই নাম্বারি শহীদ যারা, তারা না, এই সমস্ত মুক্তিযোদ্ধারা না, দিনের জন্য যারা শহীদ, ইসলাম প্রতিষ্ঠার জন্য যারা শহীদ, তাদের কবরে আযাব হবে না। দুই একটা বর্ণনা পাওয়া যায়। কথাকে বুঝাতে পারলাম কি না? আর যদি কবরে সওয়াল জবাব খারাপ হয়, তাহলে কবরের বাম পাশ থেকে জাহান্নামের সাথে সুড়ঙ্গ করে দেওয়া হবে। কিয়ামত পর্যন্ত আগুন জ্বলতেই থাকবে, জ্বলতেই থাকবে, জ্বলতেই থাকবে। ইয়াউমা ইউনফাখু ফিস-সূরি ফাতাআতুনা আফওয়াজা, ইয়াউমা ইউনফাখু ফিস-সূর, যখন সিংগায় ফুৎকার দেওয়া হবে তখন পৃথিবী ধ্বংস হয়ে যাবে। কথা কি বুঝাতে পারলাম? বুঝাতে পারলাম? এক সিংগায় ফুৎকার দেওয়া থেকে আরেক সিংগায় ফুৎকার দেওয়া পর্যন্ত ব্যবধান চল্লিশ বছর।
বুঝতে পারলাম? বুঝতে পারলাম? সমস্ত ইন্তেজাম ধ্বংস হবে। কুল্লু মান আলাইহা ফান, সব ধ্বংস হয়ে সব ধ্বংস হয়ে যাবে। তাহলে বোঝা গেল কি, বিচারের মাঠে উঠব, বিচারের মাঠে উঠব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানবদেহের সব পচে গলে ধ্বংস হয়ে নিঃশেষ হয়ে যায়, কিন্তু কোমরের মাঝখানে একটা হাড় আছে, সেটা গলে না, পচে না, হাজারো কোটি বছর থাকলেও সেখান থেকে আবার নতুন করে মানুষ আল্লাহর হুকুমে সৃষ্টি হবে। সুবহানাল্লাহ। জন্ম নিবে না, সৃষ্টি হবে। এখানে দুইটা কথা, একটা জন্ম নেওয়া, একটা সৃষ্টি হওয়া। তাহলে সৃষ্টি হবে আল্লাহর রাব্বুল আলামিনের হুকুমে, বিচারের মাঠে আছে। ভালো করে বুঝেন। দেখেন সূরা বাকারা দুশো চৌরাশি নম্বর আয়াত, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবুকুম বিহিল্লাহ ফায়াগফিরু লিমান ইয়াশাউ ওয়া ইউআযযিবু মান ইয়াশাউ। সুবহানাল্লাহ। এই আয়াতের ব্যাখ্যায় তাফসীর আহসানুল বয়ানে বলা হয়েছে, ভালো করে বুঝেন, তাফসীর আহসানুল বয়ানে বলা হয়েছে, কি বলা হয়েছে? যারা মুমিন, এজন্য প্রথম ইমানের কয়েকটা কথা বললাম, যারা মুমিন তাদের বর্ণনা আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে মুমিনদেরকে ডাকবেন, মুমিনদেরকে ডেকে আল্লাহর সামনে আনবেন। যখন মুমিনের আল্লাহর সামনে আসবে তখন আল্লাহ তাআলা গোপনে মুমিনদেরকে তাদের আমল দেখাবেন। আল্লাহ রসুল বলছেন আল্লাহ তাআলা তাদের পাপ তাদেরকে স্মরণ করাই দিবেন। সুবহানাল্লাহ। এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ, বিশেষ দয়া। এটা কি তোমার পাপ? কে বলছেন? কাকে বলছেন? মুমিন বান্দাকে। বান্দাকে না, মুনাফিকরাও তো বান্দা, কাফেররাও তো বান্দা, কিন্তু মুমিন বান্দা। এটা কি তোমার পাপ? জি। এগুলো তুমি করেছিলে? জি। আল্লাহ তাকে স্মরণ করায় দিচ্ছে। তখন আল্লাহ রসুল বলছেন, আল্লাহ বলবেন তোমাকে মাফ করে দিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একামত হলে জামাত শুরু করতে যেই কয় সেকেন্ড দেরি, একজন মুমিনের জন্য পুরা বিচারের মাঠটা তার থেকে কম সময়। আহলে হাদিস মুমিন, বেদাতি মুমিন নয়, ফাসিকি মুমিন নয়, তাগুতের পূজারী মুমিন নয়, দুনিয়ার পূজারী মুমিন নয়, আহলে হাদিস মুমিন, খাঁটি মুমিন। এটা আমার ঈমান, এটা আমার বিদ্যা, এটা আহলে হাদিসদের শান। আল্লাহ বলবেন ক্ষমা করে দিলাম। কোরআন বলছে সূরা কাহাফের ভিতরে, কাফ অথবা কফ, খামসিন আলফা সানা মিম্মা তাউদ্দুন, তোমাদের গণনা অনুসারে পঞ্চাশ হাজার বছর এই দুনিয়ার, এই দুনিয়ার পঞ্চাশ হাজার বছর কেয়ামতের মাঠের একদিন, ওই দিনে পঞ্চাশ হাজার বছর। বুঝতে পারলাম না? দুনিয়ার পঞ্চাশ হাজার বছর কেয়ামতের মাঠের একদিন, সেই দিন অনুযায়ী তিনশো পঁয়ষট্টি দিন এক বছর, ওই রকম পঞ্চাশ হাজার বছর মাথার এক মাইল উপরে সূর্য নিয়ে দাঁড়ায় থাকতে হবে। এই হিসাবটা অনেকেই বুঝতে পারে না বা বুঝাতে পারে না অনেক সময়। দুনিয়ার গণনা অনুসারে পঞ্চাশ হাজার বছর কেয়ামতের মাঠের ওই দিন অনুযায়ী তিনশো পঁয়ষট্টি দিন এক বছর, ওই রকম পঞ্চাশ হাজার বছর মাথার এক মাইল উপরে সূর্য নিয়ে দাঁড়ায় থাকতে হবে।